পবিত্র শবে মেরাজ ইসলামের ইতিহাসে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং অলৌকিক এক রাত। মহান আল্লাহ তাআলা তার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই রাতে সাত আসমান অতিক্রম করে আরশে আজিমে আমন্ত্রণ জানিয়েছিলেন। শবে মেরাজ মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের এক ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ অধ্যায়। এই ঘটনাতেই মুসলমানদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়। আল্লাহর নির্দেশ নিয়ে এ রাতেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন পাঁচবার সালাত আদায়ের বিধান মানব জাতির কাছে পৌঁছে দেন। পবিত্র কুরআনেও এই অলৌকিক ভ্রমণের বর্ণনা রয়েছে। বোরাকে চড়ে বাইতুল মুকাদ্দাস থেকে শুরু হওয়া এই সফরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত, জাহান্নাম এবং মহাবিশ্বের অনেক রহস্য অবলোকন করেন। মেরাজের এই রাতের সবচেয়ে বড় উপহার হলো পাঁচ ওয়াক্ত নামাজ। মহান আল্লাহ উম্মতে মুহাম্মাদির জন্য এই নামাজকে উপহার হিসেবে দান করেছেন, যা আমাদের আধ্যাত্মিক উন্নতির শ্রেষ্ঠ মাধ্যম। তাই আজকের রাতের প্রকৃত শিক্ষা হলো নিয়মিত ও সহিভাবে নামাজ আদায় করা। ইসলামী চিন্তাবিদদের মতে মিরাজ মানুষের জন্য এক গভীর বার্তা বহন করে। এর মাধ্যমে বোঝানো হয়েছে, সময় ও স্থান মানুষের জন্য সীমাবদ্ধ হলেও আল্লাহর জন্য তা কোনো বাধা নয়। আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যেই মানুষকে পৃথিবী থেকে আসমানের সর্বোচ্চ স্তরে পৌঁছে দিতে পারেন। তবে অনেক ক্ষেত্রে এসব আয়োজনের উদ্দেশ্য থাকে মুসলমানদের ইতিহাস স্মরণ করানো, শিশুদের ইসলামের সঙ্গে পরিচিত করা কিংবা ফিলিস্তিন সহ নির্যাতিত মুসলমানদের জন্য সহানুভূতি ও সহায়তার বার্তা ছড়িয়ে দেয়া। এ ধরনের মানবিক ও সামাজিক উদ্দেশ্য অবশ্যই বৈধ ও প্রশংসনীয়।